ভাই আবার একটা তাল পড়েছে, এই যে। তো দেখো বন্ধুরা, এই যে এখন তাল। মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন পরে বন্ধুরা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই যে এখনও কোনো কাজ বাজ কোনো কিছু হয়নি, এইমাত্র ঘুম থেকে উঠেছি আর কারেন্ট চলে গেছে বন্ধুরা। অন্ধকার অন্ধকার লাগছে এই জন্য ঘরটা। বাইরে পড়েছে বৃষ্টি, ঝিরিঝিরি ঝিরিঝিরি না, ভালোই বৃষ্টি হয়েছে বন্ধুরা। তখন ওই চারটে নাগাদ বাজে, মানে ভোর চারটে থেকে ভালোই বৃষ্টি হয়েছে আর ঝড় টাইপের একটা বৃষ্টি হয়েছে। তো সোনা মাম্মা এখন বই পড়ছে, বিছানা গুছিয়ে নিয়েছি, বিছানাটা ঝাড়বো বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। বন্ধুরা বিছানাটাকে তো গুছিয়ে নিয়েছি, এখন বিছানাটাকে ঝেড়ে নেবো। সোনা মাম্মার বিস্কুট খাওয়া হয়ে গেছে, সোনা মাম্মা বিছানাটাকে ঝেড়ে দিলে বই নিয়ে বসবে বন্ধুরা। তো বন্ধুরা আমার বিছানা ঝাড়া হয়ে গেছে, এখন আমি একটু শোকেস, ফ্রিজ আর ওয়ার্ডরোবটা মুছে নেবো বন্ধুরা।
তো বন্ধুরা ঘরের তো সমস্ত কাজবাজ প্রায় গুছানো হয়ে গেছে। তো ঘরটা মোছার আগে আর ঝাঁট দেওয়ার আগে ভাবলাম যে ফ্রিজটা একটু মুছে নিই। তো এত নোংরা পড়ে না রাস্তার ধারে ঘর বন্ধুরা, তো বলার কথা না। ফ্রিজটা মুছে নিলাম, ওয়ার্ডরোবটাও মুছছি এখন দেখতে পাচ্ছ। তো ওই সাদা সাদাগুলোতেই পুরো বোঝা যায় যে মানে ধুলো পড়েছে বলে। তো কেউ যদি আমার ঘরে আসে মনে করবে যে দু তিন দিন মানে এইসব কোনো মোছা হয় না, কিন্তু নয়, প্রত্যেক দিনই মোছা হয় বন্ধুরা। তো প্রচণ্ড ধুলো পড়ে রাস্তার ধারে ঘর হলে যা হয়, আর রাস্তার দিকে একটু টিনটা ফাঁকা আছে। তো এখন আমি শোকেসটাকেও মুছে নেবো, এই তিনটে জিনিসকে এখন সুন্দর করে মুছে নেব। তো সমস্ত কাজ তো প্রায় হয়ে গেছে, তো এগুলোকে মুছে ঘরটা ঝাঁট দেবো, ঘর মুছবো, তো রান্নাঘরের কাজ গুছাবো, তারপরে যাব তোমার হচ্ছে কিনা কলপারে। তো অনেকটাই থালা বাসন আছে বন্ধুরা, তো সেই সব থালা বাসনগুলো মানে মাজা ধোয়া করবো। তো জলের ড্রাম এই সবগুলো সব পরিষ্কার আছে। তো এখন এইসব কাজ আমার গুছানো হয়ে গেছে বন্ধুরা, এখন ঘর ঝাঁট দিয়ে ঘর মুছে যাব কলপারে। তো তারপরে বন্ধুরা সমস্ত আশিবাসি যা কাজ ছিল রান্নাঘরের ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে গাছিয়ে চলে এসেছি বন্ধুরা কলপাড়ের মধ্যে। তো কত বাসন দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকটাই প্রায় মাজা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আমার ক্যামেরা মানে ফোনটাকে ধরে দিয়েছে বন্ধুরা। তো জলের ড্রাম ট্রাম দেখতেই পাচ্ছ, দুখানা বালতি, অনেকটা কালকের রাতের মানে থালা বাসন, দুপুরেরও কিছুটা ছিল, শরীরটা ভালো লাগছিল না ওই কারণে আর মাজা হয়ে ওঠেনি বন্ধুরা। তো সেই সব থালা বাসনগুলো নিয়ে এখন কলপাড়ে চলে এসেছি। এই আর কি কাঁচা ধোয়াটা নেই আজকের, শুধু মাজা মাজা ঘষা আছে। তো তারপরে আবার রান্না করব, আবার কাজে যাওয়ার আছে আমার আবার। তো ওই কারণে এইগুলো এখন গুছিয়ে গাছিয়ে যাব, ছুটে গিয়েই গিয়ে ভাতটা আগে ফার্স্ট বসিয়ে দেবো, তারপরে না সবজি কাটতে বসবো, দেখি কি রান্না করি ঘরে। আর আজকের শনিবার, ওই জন্য এত বেশি থালা বাসন বাড়ায়, শনিবার পড়লে না আমার প্রচুর চাপ হয়, তো অনেক কিছু মাজা ধোয়ার থাকে, মানে ধোয়াধুয়ির ব্যাপার থাকে, যেহেতু শনিবার করি আমরা ওই কারণে বন্ধুরা। তো বন্ধুরা কলপাট থেকে চলে এসেছি ঘরের মধ্যে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ। আর আগে ছুটে গিয়ে না ফার্স্টেই বসিয়ে দিয়েছি বন্ধুরা, দুটো ভাত বসিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। এখন কাটবো সবজি, তো সয়াবিন আলুর তরকারি করবো আর উচ্ছে আলু ভাজা করবো বন্ধুরা। তো ঘরের মধ্যে এসেছি, একটু কারেন্ট নেই, এত গরম না একদমই ভালো লাগছে না, একটু এরপরেই যাব আমি।
এসেছি বন্ধুরা রান্নাঘরের মধ্যে, আর ঘরের তো সমস্ত কাজ বাজ গুছিয়েই এসেছি, কিন্তু কিছু খাওয়া হয়নি। আমি আবার কাজে যাবো বন্ধুরা। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছে, ভাতটা ফুটছে, ওদিকে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছে, সয়াবিন আলুর তরকারি করবো। আজকে শনিবার নিরামিষই বন্ধুরা, তো ভাজাটা বসিয়ে দেবো, তোমাদের দাদাভাই দেখবে, আমি ঘরে গিয়ে একটু কিছু খাবো। তো চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা উচ্ছে আলু ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এই যে ফুটছে ভাত, এই দেখতেই পাচ্ছ। বন্ধুরা আমি ঘরের মধ্যে চলে এসেছি, এত গরম, কারেন্ট চলে গেছে বলার কথা না, পুরো ঘেমে যাচ্ছি। এই যে মুড়ি মাখিয়েছি, চানাচুর আর মুড়ি, দেখতেই পাচ্ছ। এটা এখন খাবো টিফিন, এটা আমার সকালে, আমি ভাত খাই না সকালে, তো এটাই খাচ্ছি। তোমাদের দাদাভাইকে বললাম একটু রান্নাঘরে গিয়ে বসো। তো এই যে ভাজাটা হচ্ছে, মানে ভাজাটা ভাজছে তোমাদের দাদাভাই। সোনা মামা বই পড়ছিল, এত গরম বই পড়তে পারছে না, এখন খাচ্ছে আইসক্রিম। দেখো বন্ধুরা এখন আইসক্রিম খাচ্ছে, এই যে বই পড়তে পড়তে রেখে দিয়েছে, দিয়ে আইসক্রিম খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা সয়াবিন তরকারিতে জল ঢেলে দিয়েছি, এই যে দিয়েছি, ভাতও হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। এখন আমি কাজে যাবো, রেডি হয়ে বন্ধুরা বেরিয়ে যাবো। তরকারিটা তোমাদের দাদাভাই জিরে মরিচের গুঁড়ো দিয়ে লাভিয়ে নেবে বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই তরকারিটা বসিয়ে দিয়ে চলে গেছে কাজে। আর দেখো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব।
কাজে থেকে ঘরে চলে এসেছি বন্ধুরা, স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, আর মাথায় জল আছে বলে এই জন্য গামছাটা দিয়ে রেখে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে, একটা ওই কুড়ি মতন হয়ে গেছে বাজে, তো খিদে পেয়ে গেছে, তার আগে খাবো। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, তোমরা জানো কি রান্না করেছি, তাও চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। চালু ভাজা, তোমাদের দাদাভাই সকালবেলা ভাত খেয়েছিল সোনা মাম্মা, তো এটা আছে আমাদের দুপুরে খাবার। এই যে আছে লঙ্কা, দেখতে পাচ্ছ বুলের লঙ্কা, আর এই যে হাঁড়ির মধ্যে আছে ভাত, আর এই যে আছে বন্ধুরা সয়াবিন আলুর তরকারি। তো এটাই হলো আমাদের আজকের মেনু বন্ধুরা। একটু লেবু কেটে নেবো, ব্যাস খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে বিছানার উপরে উঠে বসেছে, ঘুম পাচ্ছে, একটু ঘুমাবো। তো বিকেলে যদি না বৃষ্টি হয় বিকেলেও কাজে যাবো বন্ধুরা, যদি বৃষ্টি হয় তাহলে কাজে যাবো না, একটু ঘুমাবো। ঘুমাবো বলতে জাস্ট এমনি শুয়ে থাকবো বন্ধুরা। তো খাওয়া দাওয়া কমপ্লিট সবারই হয়ে গেছে, শোয়ার পালা। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরে বৃষ্টি হয়েছে। বন্ধুরা এই মাত্র ঘুম থেকে উঠেছি বন্ধুরা, আর এসেছি তাল গাছের গোড়ায়, কেননা তালের বড়া হবে বন্ধুরা। বৃষ্টি হচ্ছে, এই যে তোমাদের দাদাভাই রাতে তাল দেখতে পাচ্ছ, এই যে দেখতেই পাচ্ছ, তো তালের বড়া হবে বন্ধুরা, ওই জন্য তাল গাছের গোড়ায় ঘুম থেকে উঠে একদম চলে এসেছি। তো বিকেলের কাজ বলতে ঘর ঝাড় দেয় আর জামা জামা কাপড় গুছানো, সব কিছুই ভিজে জামা কাপড়গুলো মেলতে হবে, আর হচ্ছে কি না তোমার বিছানাটা ঝাড়া, ঘর ঝাড় দেয়, এইগুলোই কাজ আছে বিকালের। তো সবই ঘুম থেকে উঠে এই যে তাল নিতে এসেছি, ঘরের কাজ সারবো, তারপরে তালটাকে ছানবো বন্ধুরা। এই যে এই দেখো, দেখতেই পাচ্ছ নরম দেখে নিয়েছি। তো এটা আজকে আমি বড়া করবো। আগের দিন করেছিলাম, লাইভ করেছিলাম বন্ধুরা তালের বড়া, আজকে তালের বড়ার ভিডিও বানাবো। তো চলো বন্ধুরা ঘরের দিকে যাওয়া যাক, ঘরের কাজ বাজ গুছাবো তারপরে। না এটা ধরো। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আবার একটা তাল পড়েছে, এই যে এই যে দেখতে পাচ্ছ, সেটাই গুঁড়াচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ ছোটো মতন এটা। আর ওই যে তাল গাছ, এই দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ তাল গাছ। তো বন্ধুরা এই যে তাল নিয়ে বসে পড়েছি বন্ধুরা, এই যে একদম নরম, পুরো ধুয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ঘরের সমস্ত কাজ বাজ পুরো গুছিয়ে নিয়েছি। এখন এই তালটাকে সুন্দর করে ছাড়িয়ে নেব, নিয়ে এই যে এইটাতে করে ছানবো বন্ধুরা। তো এখন তালটাকে ছাড়িয়ে মানে ছাড়িয়ে নেব, ধুয়ে নিয়েছি। আর আমার সোনা মাম্মা পড়তে বসেছে বই, তো তাড়াতাড়ি করে নেবো, কেননা মেঘ পড়ে আছে আর বৃষ্টি পড়লে না আমার রান্নাঘরে বন্ধুরা বৃষ্টি পড়বে, ওই জন্য তাড়াতাড়ি করে নেব। এইভাবে এইভাবে এখন আমি ছাড়িয়ে নেব।
তাহলে আজকে তাহলে তালের বড়া হবে।
হুম, আজকে সেভাবে সেদিনকেও তোমাকে করে খাওয়ালাম,
তো বন্ধুরা তালের বড়া কে কে খাবে চলে আসো আমাদের বাড়ি।
সবাইকেই নিমন্ত্রণ করলাম গো। হেই, ঠুকে যাচ্ছে।
ওদেরকে তুলে দিতে হবে, ওরা ঘরে উঠবে, একা একা উঠতে চায় না, আমাকে তুলে দিতে।
এই অভ্যেসটাই করাও তুমি। কালকে আমি তুললাম, ওই একদমই যাচ্ছে না ঘরের সামনে দেখে।
তো বন্ধুরা তোমাদের দিদিভাই তালটা ছাড়িয়ে নিক, দেখতে থাকো ভিডিওটা।
ছানার সময় আবার আসছি।
তালটা ছাড়িয়ে নিয়ে যখন ছানাবে তখন আসছি।
দেখো বন্ধুরা তালটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই যে এই যে এইভাবে এইভাবে মানে মাখিয়ে মাখিয়ে নরম করে নিয়েছি। আর এই যে নরম এমনিতে আছে, এই যে এখন ছানছি বন্ধুরা, এটাকে এখন ছেনে নেব, নিয়ে নোটটাকে বার করব। তো এইগুলো পেটে গেলে এই আর কি মানে থাকে তালের সঙ্গে পেটে মানে ব্যথা করবে, পেট খারাপ হবে। তো এইটাকে বার করে নেবো, তারপর মাখাবো। তো এটা এখন আমি ছেনে নেবো। দেখো বন্ধুরা তালটাকে ছেনে নিয়েছি, নিয়ে মানে বার করে নিয়েছি নোটটাকে ভালো করে। তো এর মধ্যে চিনি দিয়েছি, কালো জিরে দিয়েছি, চালের গুঁড়ি দিয়েছি আর ময়দা দিয়েছি বন্ধুরা। এই দেখো এটাকে এখন মাখাবো সুন্দর করে, মাখিয়ে একটু কিছুক্ষণ রাখবো, তারপরে চলে যাবো বন্ধুরা রান্নাঘরের মধ্যে।
এসেছি বন্ধুরা রান্নাঘরে, তালের বড়া ভাজবো বন্ধুরা, চলে এসেছি। তো তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়ার মধ্যে বন্ধুরা, আর রান্নাঘরে চলে এসেছি। তো এখন বড়া ভাজার পালা, তেলটা শুধু গরম হলে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই যে এখন তালের বড়া ভাজছি। তো দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ তালের বড়া ভাজা হয়ে গেছে এই যে। তো এটাকে এখন তোলার পালা বন্ধুরা, এটাকে এখন আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। এইভাবে এইভাবে আমি প্রত্যেকটা বড়া এখন ভেজে নেব। বন্ধুরা তালের বড়া ভেজে ঘরের মধ্যে চলে এসেছি। তো এক গামলি ভেজেছিলাম বন্ধুরা, ওখানে ভাজতে ভাজতে তোমাদের দাদাভাই আমি আর সোনা মামা তিনজনে মিলে খাওয়া শুরু করে দিয়েছি। তো একটা বড়া তোমাদেরকে ভেঙে দেখায়, দেখো এই দেখো বন্ধুরা ভিতরটা কতটা সুন্দর মানে নরম হয়েছে। দেখো বন্ধুরা বড়াটা দেখতে পাচ্ছ, এই দেখো উপরটা কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। তো এই যে বড়া বানিয়েছি বন্ধুরা, তো এটা রাতে খাবো, ভাত তরকারি আছে ওটাও খাওয়া হবে বন্ধুরা। এটা রাতে তালের বড়া বানিয়েছি, তো এখন এই বড়াগুলো আমরা খাবো বন্ধুরা।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই লাইভে বসেছিল আর আমার খুব জোরে ঘুম পেয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো দুপুরে যা রান্না করেছি সেটা দিয়েই রাতে আমাদের ভালোভাবে হয়ে যাবে। সয়াবিনের তরকারি আছে, তালের বড়া আছে, তো যে কোনো একটা কিছু খেয়ে নেবো বন্ধুরা। তো ঘুম পেয়েছে খুব জোরে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।